দুনিয়ার জীবন শুধুই তামাশা শুধুই খেলাধুলা এ কথাটা বারবার বলছে কোরআন আল্লাহ কত ভাবে যে বলছে বিশ্বাস করেন ছেলেরা তোমরাও বিশ্বাস করো বাফ এই কোরআনে বারবার এই কথাটা আল্লাহ বলছে যে রে বান্দা আমি বানাইছি আমি জানি কি বানাইছি যে বানাইছে যিনি প্রোডাক্ট করছেন কোম্পানি যদি বলে এটা দুই নম্বর আপনি বুঝি পাবেন এটা এক নম্বর তো যিনি উৎপাদন করলেন তিনি বললেন এটা খেলনা আপনি যদি বলেন না এটাই আসল এটা বোকামি ছাড়ার কিছু এজন্য মহান আল্লাহ পাক নিজে বলছেন বান্দা আমি দুনিয়া বানিয়েছি আমি বলতেছি এটা তামাশা এটা খেলাধুলা এটা মালা এটা খেলনা তাহলে আসল কোথায় আল্লাহ লাহিয়াল হায়াওয়ান আমার বান্দা শোনো আখেরাতি হচ্ছে জান্নাতের ঘরই হচ্ছে জীবন বেঁচে থাকা জীবনের স্বার্থ কথা আখেরা আখেরা আলামুন যদি বুঝতা বড় মায়া করে কথাটা আল্লাহ হায় বান্দা তুমি যদি আমার এই কথাটা বুঝতা কত না ভালো হতো কাল্লাউতা ইন আল্লাহ বলে বান্দা আজ যদি কোরআন থেকে শুনে আমার রসুলের হাদিস থেকে শুনে ওলামায় ক্যারামের নীহত শুনে তুমি যদি ইয়াকিন করতা কবর আসর আখেরাতকে খুব হতো কারণ এখন বিশ্বাস করতে পারলে তুমি আমল করতে পারতা নয়তো বান্দা জাহিম একদিন হাসরের ময়দানে এই দুই চোখে সরাসরি জাহান্নামকে দেখবা চোখে দেখবা কারুল ইনসান আল্লাহ বলে সেদিন কিন্তু তোমার দুনিয়ার সমস্ত নাফরমানির কথা মনে পড়বে বান্দা জাহান্নামকে দেখে কিন্তু আল্লাহ বলে বলো না বান্দা সেদিন কি লাভ হবে চুরি ডাকাতি জিনা বেবিচার জুয়া, সুদ ঘুষ অন্যায় অনিয়ম দুর্নীতি চিন্তায় রাহা জানি হারাম রোজগার বাটপারি সিকারি এই অসভ্যতা নোংরামি যুবক সারা রাতের উলঙ্গ ছবি দেখা নারী দেখা অশ্লীল দৃশ্য দেখা মোবাইলের নর্তুকি দেখা আহা বন্ধু বন্ধুর আড্ডা দিতে দিতে চোদ্দ হাজার পনেরো হাজার টাকার একটা মাত্র মোবাইল টিফতে টিফতে কয়টা বন্ধুদের আড্ডা দিতে দিতে এক ওয়াক্ত নামাজ পড়তে পারলা না একটা অটো ড্রাইভার সামান্য একটা অটো চালাইতে গিয়া নামাজ পড়তে না বাফ একটা সিএনজি ড্রাইভার তুমি মাত্র একটা সিএনজি চালাইয়া পাঁচ সাতশো টাকা সর্বোচ্চ কামাই করলা এই পাঁচশো টাকার জন্য আল্লাহকে ছেড়ে দিলা তিনশো টাকার জন্য আল্লাহকে ছেড়ে দিলা আহা মুসলমান বড় অল্প দামে নিজেকে বিক্রি করে দিলাম বড় কম পয়সায় নিজেরে বেচা দিলাম মুসলমান এত কম দামে বেচা দেওয়ার কথা না একজন চা দোকানদার সারাদিনে কত কামাই করে তিরিশ হাজার টাকা কথা বলে না কেন একজন চা দোকানদার একদিনে কি তিরিশ হাজার টাকা কামাই করে কত পাঁচ সাতশো টাকা তো পাঁচ সাতশো টাকার কারণে না ফরমান এক ওয়াক্ত নামাজ পড়ল না ইনসাফ এটা এটা ইনসাফ হইল আহ আন আল্লাহকে ছেড়ে দিলেন কেন আল্লাহকে ছেড়ে দিলেন কেন আল্লাহকে ছেড়ে দিলেন মা গরি রব্বিক আল্লাহ বলছেন হে মানুষ আমার মতো দয়ালু মেহরবান আমার মতো দয়ালু মাওলা আমার থেকে কে তোমারে সরিয়ে দিল ধোকা দিল মা কে তোমাকে কি তোমাকে ধোকায় ফেলে দিল বলো বান্দা প্রিয় বন্ধু আমাদের জিন্দিগি আখেরাত আমাদের জিন্দি আখেরাত আখেরাত আমাদেরকে আল্লাহ বানাইছেন আখেরাতের জন্য আমাদেরকে বানিয়েছেন আখেরাতের জন্য দুনিয়া দিবে না আল্লাহ আমাদেরকে পুরা দুনিয়া মিলবে না আপনারা বলেন যার তিন ফুট বিদেশ তার অভাব মিটছে তো কথা বলেন না কেন তার আর আপাতত কোনো অভাব নাই তো ওনার আর কোনো চাহিদা নাই তো তাই তাহলে মিটল কই কই যার দর দশটা গার্মেন্টস মেল ফ্যাক্টরির মালিক তার আর কোনো অভাব নাই তো আমি তো এরকম শত শত হাজার কোটি টাকার মালিক চিনি যেগুলো আমার মুসল্লি আমি তো ঢাকা জুমা পড়াই কোটি কোটি টাকার মালিকের রাত বেদনা আর যন্ত্রণা একাকিত্বের যন্ত্রণা আমরা তো জানি আমগো কাছে তো দোয়া চায় বলে হাজার কোটি টাকার মালিকের কষ্টের কাহিনী শুনলে নিজের কাছেও মনে চায় যে বেড়া লেগে কদ্দুর কান্দি হা স্বার্থপর এই দুনিয়া আল্লাহর নাফরমানি করে প্রিয় বন্ধু বাস যুবক তোমাকেও বলি বয়স্ক বাবা আপনাদেরকেও বলি দুনিয়া এই অসভ্যতা নোংরা মিয়ার হারাম আল্লাহর নফর কাউকে সুখ দেয় না কোন সুৎখর পৃথিবীতে সম্মানিত হয় না কোন ঘুষখর পৃথিবীতে সম্মানিত হয় না কোন কোনো জুলুমবাজ পৃথিবীতে সম্মানিত হয় না কোন মদখর, নেশাখর গাঁজাখর ফুটটা খোর বাবা খোর ডাইল খোর ইয়াবা খোর আরাম খোর পৃথিবীতে দামি হয় না বেটা কোন দুশ্চরিত্র বেপর্দা নারীকে পৃথিবীবাসী সম্মান করে না উপভোগের পণ্য মনে করে উপভোগের পণ্য রাস্তার সামগ্রী মনে করে এই জন্য হারাম খোর সম্মান পায় না বিল্ডিং তো করছে কিন্তু মানুষে আইতা যাইতে আইতে গো আরে ধো সুদের টিয়া দূর বাদে বেড়া বাটফারের হদ্দার সিটারের বাপ তো লাভ কি বেটা তোর টাকা তো খাইয়া বলল তোর টাকার কই বেটা তোর টাকার সম্মান কই বেটা লোকে তো বলে লম্পট লোকে তো বলে চরিত্রহীন লোকে তো বলে সিটার বাটফার এক চাইতে বড় লান তার কি হইতে পারে ভাই বলে এক চাইতে বড় অপমান কি হইতে পারে তোমার তো পরিচয় বদলে গেছে তুমি ছিলা তো মুসলমান তুমি তো ছিলা মোমেন তোমার আল্লাহারের ঘরে পাঠায় নাই ঘরে পাঠাইছিল কিন্তু আজ তো নিজের আইডেন্টিফাই বদলে দিল লোকে এখন বলে সমাজে এখন পরিচিত হইল হারামখোর নাফর মান হিসাবে চরিত্রহীন লম্পট হিসাবে এজন্য প্রিয় যুবক তোমাদের বলি বাবা তোমরা যারা নারী ছবি অশ্লীলতা নিয়ে এই মোবাইলের নর্তকি নিয়ে উলঙ্গ ছবি নিয়ে বন্ধুদের আড্ডা নিয়ে দিন কাটাও রাত কাটাও প্রিয় ভাই মনে রেখো এই বন্ধুর কথা তুমি পৃথিবীতে কোনো দিন দামি হবা না তোমার কেউ দাম দিবে না দাম দিবে না হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটা গুণা মানুষকে পাঁচটা ক্ষতি করে এক নম্বর সাওয়াদ ফিল ওয়াচ চেহারা কালো করে দুই নম্বর জুলমাতুন তুনফিল কাল অন্তর অন্ধকার করে তিন নম্বর ওয়াহানুন ফিল বাদান শরীর দুর্বল করে চার নম্বর দই কুনফিল রিস্ক রিজিক কমিয়ে দেয় খাদ্য খাবারের চাহিদা কমিয়ে দেয় আর পাঁচ নম্বর হলো বুক ফি কুলুবিল খাল মানুষের অন্তরে ঘৃণা তৈরি করে আমি তো প্রায় বলি এই যে তোমরা দুইটা ছেলে মনে করো মনে করো দুইজন তোমরা বন্ধু একসাথে নারীর দেখো ছবি দেখো মোবাইলে উলঙ্গ দৃশ্য দেখো এই তোমার লগের হইতে যদি আলগা করে জিগাই যে তোর লগের হইতে কেমন কই বলবে যে উনি ডাইরেক্ট জোনায় বাগদাদ তোমার বন্ধু না হয় তোমার কি বলবে বাইজিৎ বসতাম বিশ্বাস্ত ভাই তো কি বলবে বাট বলবে বাট বলবে চরিত্রহীন বলবে লম্পট যদি বলেন কিরে তুই এক লগে চলস তার লগে তুইও এটা কইলি কেমন তুই মন্দরে বালা কইব কেমনি সিটাররে তো সিটারই কইতে হইব বাটপার তো বাটপারই বলতে হবে এই জন্য এই জন্য না ফরমান ইমানদার নেককারের কাছেও না ফরমান আপন বন্ধু নাফরমানদের কাছেও না ফরমান অসৎ অসতের কাছেও অসৎ সৎ লোকের কাছেও অসৎ আর নেককার নেককারদের কাছেও নেককার অসৎ লোকের কাছেও নেককার অর্থাৎ যে চরিত্রবান নামাজি তার ব্যাপারে যদি একটা মতকুর গাঁজাখুর রো জিজ্ঞাসা করেন যে ওই লোকটা কেমন সে বলবে ভাই আমি খারাপ হইতে আর কিন্তু উনি ভালো মানুষ উনি ভালো লোক উনি ভালো লোক না মাঝি হ্যাঁ তাইলে নেককার সৎ মানুষ সৎ মানুষদের কাছেও অসৎ আবার অসৎ মানুষের কাছেও কি আর অসৎ সৎ মানুষের কাছেও অসৎ অসতের কাছেও অসৎ অসৎ হম এক লগে যে দুই বেটি বেপর্দা বাজারে আর মার্কেটে যায় কে বুডিরে একজনরে আলগা করে যে গেলাম হে বুডি কেরুম হ্যাঁ বেদ দ ফুরা গেরাম আডে যদি বলেন আহা সাশি বা বোন আম্নতো কম্পো কে বুডিরে বলা দরকার উনি রাবে আ বশ্রী হেবুডি বল ভাই অ গেরাম গেরাম আডে মার্কেটে মার্কেটে ঘুরে আমারে পাগলে পাইছে আমি এরকম ফালতু মহিলারে বুঝি কমু রাবেয়া বশ্রী বেড তাইলে নাফরমান সম্মানিত হয় না নাফরমান সম্মানিত হয় না ঘৃণিত হয় ঘৃণিত হয় প্রিয় বন্ধু এর জন্য নষ্ট হয়ে সন্তান ছেলে মেয়ের ইমান আমল আখলাখের দিকে নজর দেন বাড়ি দেখাইয়েন না বিল্ডিং দেখায়েন না ভবন কয়েন না হুদ্দা এইসব ফালতু জিনিস বলে লাভ নেই সোফা খাট পালন ফার্নিচার এগুলো দেখাই না ষাট বছর পরে হেবড়া এটি দেখায় আল্লাহ রহমতে হুজুর একটা বিল্ডিং করছি রাস্তার লগে কদ্দুর জাগা লইসি হ্যাঁ সোফা বানাইছি খাট বানাইছি আলমারি বানাইছি কিনছি এটি কিরতেন কন এগুলো কোনো বিষয় হইল নি বেটা এই এই গাড়ি বাড়ি আমাদের বাংলাদেশের এই সমস্ত ছয় তালা ইউরোপ আমেরিকার মধ্যে এগুলো মূর্কার গরো না এটি গরু গরো কনে না বেটা তোমার

এটা গর্বের বিষয় হতে পারে না দুনিয়া তৃপ্তির যদি কোনো বিষয় হয় এটা সেজদা আল্লাহ বান্দা সবকিছু কিছুক্ষণের দুনিয়ার সৌন্দর্য আর বাকি থাকবে স্থায়ী থাকবে একমাত্র ন্যাক আমল একমাত্র ন্যাক আমল তোমার দালান বিল্ডিং থেকেই যাবে তোমার সেজদা তোমার কবরে তোমার সঙ্গে যাবে তোমার রুকু তোমার রোজা তোমার দান তোমার সাদাকা তোমার জিকির তোমার তোমার হজ তোমার এটা তোমার তোমার অনন্তকালে হাতে মিলবে আখেরাতে এই জন্য আজকে আমরা আপনাদের কাছে আমি অনুরোধ করছি আমি একটা আয়াত করছি আর অল্প একটু আমাদের আজকে যিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন তিনি আমারও সিনিয়র আমারও সিনিয়র তিনি আলহামদুলিল্লাহ আমি নিজেও এক সময় প্রথম যখন আমি ফারেগ হয়েছি দুই হাজার চার সালে পাঁচ সালের দিকে প্রথম দিকে তখন আমি এরকম জনসাধারণের সাথে প্যান্ডেলে বইসে ওনার বয়ান শুনছি কয়েকবার তখন আমি মাত্র শিক্ষকতা শুরু করছি সোনাকান্দা মাদ্রাসায় এই তখনও এই মাওলানা সাহেব আজকে যিনি ইনশাল্লাহ আপনাদের সামনে এখন বয়ান করবেন হজরত মালানা কারি আবুল কাসেম সরকার ওই সময় আমরা দেখছি আমি উনি সাড়ে তিন ঘণ্টা চার ঘন্টা অনবরত ওয়াজ করে হ্যাঁ হ্যাঁ মার্শাল বলতো সুন্দর আমার মনে আছে কইতো যে আমার নাম আবুল কাসেম সরকার আপনারা আর একটু আগাইয়া বসা দরকার এইটা ওই সময় কইতাই এখন কয় কিনা কৈতালি বারবার দরকার মার্শাল আল্লাহ তালা মহতারামকে ভরপুর বরকত দান করেন এই জন্য বললাম বাফ আমি আপনাদের কাছে অনুরোধ করছি ছেলেরাও বাবারা তোমরা কেউ যায়ও না সবাই মহব্বতের সাথে ওনার বয়ান শুনে দোয়া মোনাজাত করেই এরপরে যাওয়ার চেষ্টা করবে আল্লাহ ফিক দান করেন তো একটা আয়াত বলছি এই আয়াতটা বলার জন্যই এতগুলো কথা বলছি অর্থ হইল উদ্দেশ্য হইলো এই কথাটা বলা যে আমরা মুসলমান আমরা মৌমেন জওয়ান তুমিও মুসলমান আমিও মুসলমান প্রিয় ভাই আমার হৃদয়ের সবটুকু দরদ দিয়ে আমি তোমাদেরকে এটা বলতে চাই যে আমাদের জীবন আখেরাত আখেরাতে আমাদের জীবন অতএব আল্লাহর গোলামি করা আখেরাতের ফিকির করা পাঁচ অক্ত নামাজ পড়া আল্লাহকে রাজি খুশি করার চেষ্টা করা কবর হাসর আখেরাত মিজানের ফুলসেরাত পার হওয়ার জন্য নিজেরা আল্লাহর ইবাদত মেহনত বন্দিগী করা প্রিয় ভাই এটাই আমাদের প্রথম ডিউটি এরপরে দুনিয়া প্রথম ডিউটি আমার আখেরাত প্রথম ডিউটি আমার আখেরাতের ফিকির আমার ঘুম থেকে উঠে আরেকবার ঘুম যাওয়া পর্যন্ত আমার জিন্দগির প্রথম ফিকির হবে আখেরাত প্রথমে নামাজ তারপরে উপার্জন প্রথমে আল্লাহর সেজদা তারপরে উপার্জন তারপরে দুনিয়া তারপরে কামাই রোজগারি নবীজি বলছেন তলাবু কসবিল হালাল আল্লাহ নবী বলেন হালাল রোজগার তালাশ করা উপার্জন করা এটা নামাজ রোজা হজ জাকাত এই মৌলিক যেই ফরজ এগুলো আদায়ের পরে দ্বিতীয় ফরজ কোরআনে আল্লাহ বলছেন ফাইজা কুদিয়াতি সালাতু ফান্তাশিরু ফিল যখন নামাজ আদায় হয়ে যায় এবার ইমানদার জমিনে ছড়িয়ে পড়ো ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ আমার রিজিক তালাশ করো আমি আল্লাহ তোমাদের জন্য রিজিক রেখেছি অতএব আমরা এটা বুঝাইতে চাই আমরা মুসলমান আমরা মোমেন আমাদের প্রথম টার্গেট আখেরাত কি বলেন না বলে না ভাইয়া বলো আমাদের প্রথম টার্গেট কি জীবন মানে আখেরাত বেঁচে থাকা মানে আখেরাত হায়াতের অর্থ আখেরাত এই নিঃশ্বাসের অর্থ আখেরাত সেজদার আল্লাহর বন্দিগি এই বেঁচে থাকার সার্থকতা যদি আখেরাত কামাই করা যায় তাহলেই বেঁচে থাকার সার্থকতা নাই তো এই শুধু বেঁচে থাকা খাইয়া পইরা পেশাব পায়খানা আর যৌন চাহিদা নিবারণ আর এই ঘুম এটা জন্তু জানোয়ারের জীবন এই রাস্তার কুকুরও খায় ঘুমায় পায়খানা করে যৌন চাহিদা পূরণ করে এই জন্য কুকুর বিড়ালেরও বাচ্চা কাচ্চা হয় অতএব জীবন যদি হয় শুধু খাইলাম ঘুমাইলাম পেশাব পায়খানা করলাম আর লজ্জাস্থানের চাহিদা পূরণ করলাম প্রিয় বন্ধু এই জীবন মানুষের জীবন না এটা জানোয়ারের জীবন ছাড়ার ইনসান তো তাকে বলে যে গোলামি করে গোলামি করে মানুষ তাকে বলে যে তার মালিকের গোলামী করে মালিকের গোলামী করে কোরআন শরীফের আরাফ একটা আছে এই সুরার মধ্যে আছে আল্লাহ বোঝে তিনটি অভ্যাস আতবা আহসাই তান এক নম্বর শয়তান যার অনুসারী মানে শয়তান যার লগে লাগছে দুই আখলাদা ইলাল আর্থ এই পৃথিবীটাকেই যে তার নিজের ঠিকানা মনে করে নিছে এই দুনিয়াটাই তিন নম্বর আল্লাহ বা নিজের মনের ইচ্ছা মতো যে চলে এ তিন কথা যার বন্ধু যার অনুসারী যে জমিন বেঁচে থাকা পৃথিবীটাকেই নিজের ঠিকানা বানিয়ে নিছে আর মনের ইচ্ছা মনে যা চায় তাই আল্লাহর বিধান রসুলের বিধান কোরআনের বিধান বলতে কিচ্ছু নাই আমার মনে যেটা চায় আমি তাই করব প্রিয় বাপ রাগ না বাপ সবাইকে বলি আল্লাহর কোরআনে সুরা আর যাদের যে মনের ইচ্ছা মতো চলে পৃথিবীটাকেই ঠিকানা মনে করে নিয়েছে শয়তান তার বন্ধু হয়ে গেছে খোদার কসম আল্লাহর কসম আল্লাহ বলছে কামসাল হু কাল কোরআন শরীফের আয়া আল্লাহ বলছে ওই ব্যক্তির উদাহরণ কুত্তার মতো কুত্তার মত কুত্তার মতো কুত্তার মতো এটা ওইটা কুত্তার মতো আল্লাহ আপনি জিজ্ঞাসা করেন বাংলা ওই জীবন কুত্তার জীবন যে জীবনে ইমান নাই যে জীবনে সেজদা নাই যে জীবনে মালিকের সাথে কোনো বোঝাপড়া নাই যে জীবন আখেরাতের ফিকির নাই কারে জিজ্ঞাসা করিয়া যুবক খাঁটো কার মতো চুল রাখলা কার মতো পোশাক পরলা সারাদিনে এক ওয়াক্ত সেজদা দিলা না মুসলমানের ঘরে জন্ম নিস ওই না ফরমান মুসলমান মায়ের দুধ খাইস না ফরমান মায়ের পবিত্র দুধ দুই বৎসরের পবিত্র দুধের এত বড় না ফরমানি কেমনে করলা কেমনে করলা বাফ মাহের নয় মাসের গর্ভকে এভাবে অপমান করলা এক মা নয় মাস ধরে তোমারে গর্ভে ধারণ করছে এক মা তোমারে দুইটা বছর ষোলো বছর বয়সে মোবাইল আর নারীর ছবি দেখবার উলঙ্গ দৃশ্য দেখবা এই জন্যই মায়ে তোমার দুধ খাওয়াইছিল তোমার বা ফাইজগা ষোলো বছর বিদেশ থাকে এই জন্য মাথার ঘাম পায়ে ফেলে বারো ঘন্টা চোদ্দ ঘন্টা ডিউটি কইরা এক একটা টাকার মধ্যে এক একটা রিয়ালের মধ্যে প্রবাসীর ঘামে যেন বীজা ডুবা ঘামের মধ্যে ঘাম দিয়া মুছা এক একটা রিয়াল এক একটা টাকা আমি প্রতি বছর হজ গেলে তো প্রবাসীদের রোমে রোমে যাই বিদেশিদের কামড়ায় কামড়ায় যাই আমরা এমনি আমার দেশের মানুষগুলোর কাছে যাই আমি খুব যাই তো এরা বলে কয় কয়া ষোলো বছর বত্রিশ বছর সৌদি আরব জেদ্দাতে এই মানুষটা তার বত্রিশটা বছর জীবনের বউ বাচ্চা থুইয়া জেদ্দাস সৌদি আরব কাটায় দিল তার জীবনের আর সুখ কি বলে এই বেচারার জীবনের আর সুখটা কোথায় এই মানুষগুলোর জন্য সে তার জীবনটা শেষ করে দিল বিনিময় আইসা যদি দেখে স্ত্রীও বেপর্দা মেয়েও বেপর্দা ছেলেটাও নামাজ পড়ে না আল্লাহ চেনে না নামাজ চেনে না রাত দিন মোবাইল নারী ছবি নাটক সিনেমা বেপর্দা জিন্দিকি বাজারে বাজারে ঘুরা আহা বন্ধু তাহলে এই বাচ্চারা এই ষোলো বছরের বত্রিশ বছরের মেহনত এই মাকসাদ বাফ তোমার বাফের এত বড় কষ্ট দিও না বাফ মায়ের দুধের এত বড় বেজ জ্যোতি না মায়ের গর্বের এ পরিমাণ বেজ আমি একটা ঘটনা শুধু বলি নবীজির একজন সাহাবি ছিলেন হাবিব ইবনে জায়দ আল্লাহর নবীর একজন সাহাবি হাবিব উনার নাম উনি ষোলো বছর বয়সে কাফেররা ওনারে আটকাই ফেলছিল আটকানোর পরে এই সাহাবিকে কাফেররা শহীদ করছিল হত্যা করছিল কিন্তু হত্যাটা করছে বড় নির্মমভাবে ওনার প্রথমে ডান হাত কাইটা ফেলছে এরপরে বাম হাত কাটছে ডান পাও কাটছে বাম পাও কাটছে জিব্বাটাই না কাইটা ফেলছে সারাটা শরীর আমরা উর্দু কিতাবে পড়ছি ওনারে কাইটা কাইটা টুকরা টুকরা কইরা পিস পিস বানায় ফেলছে কিন্তু শেষ নিঃশ্বাস যখন যায় ওই পর্যন্ত ওনারে বেঈমানরা বেইমানরা জিজ্ঞেস করছিল যে বল একবারের জন্য যে মোহাম্মদ আল্লাহ রসুল নয় উনি বলছেন এই বেইমান আমি শেষ মুহূর্ত পর্যন্ত সাক্ষ্য দিলাম আমার মদিনার নবী মোহাম্মদ তিনি আল্লাহর রসুল আমার জান যায় যাক কিন্তু আমি তাকেই রসুল মনে করি এইভাবে উনি জীবন দিছেন ওনারে কাইটা টুকরা টুকরা করে ফেলে দিছে আল্লাহর কসম বাফ প্রিয় ছেলেরা আমার হাত জোর করে বলি বন্ধু এই খবর যখন মদিনায় ওনার মা উনিও সাহাবি ছিলেন মহিলা সাহাবি উম্মে আম্মারা মায়ের নাম উম্মে আম্মারা এই মহিলার কাছে খবর আসছে যে মা তোর ছেলেকে বেঈমান শহীদ করছে কাইটা টুকরা টুকরা করে ফেলছে হাত পাও আলাদা আলাদা করে কাটছে একটা একটা করে শরীরটা গোস্তের টুকরার মতো বানায় ফেলছে তবে তোর সন্তান মা শেষ নিঃশ্বাস পর্যন্ত মোহাম্মদে একটা শব্দ বলে নাই খোদার কসম বন্ধু আমরা কিতাবে পড়ছি ওই মা তখন একটা চিৎকার দিয়া বলছে মদিনাবাসী শোন এমন একটা দিনের জন্যই আমি মা আমার সন্তানকে বুকের দুধ খাওয়াইছিলাম আমার সন্তান আমার দুধের হক আদায় করছে আমার রসুলের জন্য জান দিছে ইসলামের জন্য আমার সন্তান কোরবান হয়েছে আমার দুধের হক আদায় হয়েছে আমার দুই বছরের দুধের হক আদায় করছে লিহাদো দাঁড়ত এমন দিনের জন্যই আমি দুধ খাওয়াইছি প্রিয় ভাই বলো তুমি কাফের অনুসরণ করবা বড় হইয়া এজন্য মা দুধ খাওয়াইছিল ইয়াহুদির মতো চুল রাখবা খ্রিস্টানের মতো কাফের মতো বলো বাবা এক ওয়াক্ত নামাজ পড়বা না এই জন্য মা তোমারে দুধ খাওয়াইছিল তাইলে বলো বা ইনসাফের সাথে বলো এটা ফিকির করা উচিত এটা ইনসাফের সাথে ফিকির করা উচিত অতএব আসছে বক্তা আসছে এখন টের পাই বলছি আমি যে ছোটবেলায় ছোটবেলায় না মানে শিক্ষকতার জীবনের প্রথমে আপনার বয়ান শুনছি আমি নিচে বসে শুনতাম তোকে আলহামদুলিল্লাহ আল্লাহ তালা ভরপুর বরকত দান করে তো ভাইয়া বললাম আমার কথা আমি শেষ করে দিচ্ছি আমি বুঝাইতে চাই আমরা মুসলমান বাপ আল্লাহ তালা আমাদেরকে আখেরাতের জন্য বানাইছেন তো আমার উদ্দেশ্য ছিল এই আয়াতের করা না শুধু এই কথাটাই বলা যে কোন মুসলমান আমরা যদি বুঝি আল্লাহ আমাদেরকে আখেরাতের জন্য বানাইছে কবর হাসর মিজান ফুলসেরাত সুন্দর করার জন্য তাহলে আখেরাত কামাই করার সর্বশ্রেষ্ঠ সিজন মৌসুম এই মাহের অমজান পাকা ব্যবসায়ী অভিজ্ঞ কৃষক সিজন চেনে মৌসুম চিনতে হয় এখন মৌসুম হইল কাপড় সুপর কিনবার আমিও দোয়ানে উঠাইছেন গরু ছাগল তাহলে হইতো না সিজন হইলো আলুর আপনি এনে ফুলকপি লাগাইলে হইতো না অর্থাৎ সিজন চিনতে হয় কি বুঝতে হয় মৌসুম বুঝতে হয় আল্লাহ তালা মোমেনের জন্য সর্বশ্রেষ্ঠ আখেরাতের সিজন মৌসুম বানিয়েছেন রমজান সেই মাহে রমজান আর একটা মাস মাত্র আমাদের সামনে আর অল্প কয়টা দিন এই জন্য আমি অনুরোধ করছি আল্লাহ বচিয়া আইগো আল্লাহ দী না আহ মানু কুতিবা আলাই কুমস্যিয়া মুখামা কুতিবা আল্লাহ্দিন আ মুকাবলিকুম লা আল্লাহ কুম ত তকুন হে মোমেন আমি আল্লাহই তোমাদের উপরে পূর্ববর্তী ঈমানদার উম্মদের উপরও করেছিলাম ফরজ তোমাদের উপরও রোজা ফরচ করলাম এই একটা মাসের রমজানের কদর কইরো বান্দা বিনিময়ে লাভ কি হবে সমস্ত গুনা ছেড়ে দিলে আমার হুকুম মতো একটা মাস চললে আল্লাকুম তত্তাকুন তোমরা মুত্তাকি হবে তোমরা মুত্তাকি হবে আর মুত্তাকি হলে কি হবে আল্লাহ কোরআনে বলছেন উইদ্দাত লিল মুত্তাকিন যে মুত্তাকি আমি আল্লাহ জান্নাত বানাইছি মুত্তাকিদের জন্য অতএব ماہ রমজানের এক মাসে যদি কদর করি গুনা ছেড়ে দেই নিজেকে চরিত্রবান বানাই ইনশাআল্লাহ এক মাসে আল্লাহ তাআলা আমাদের জন্য জান্নাতের ফয়সালা করে দিবেন সুবহানাল্লাহ এই জন্য দয়া করে প্রিয় যুবক বাবা পর্দার আড়ালের মা বোন আসন্ন মাহে রমজানকে সামনে রেখে চলেন আমরা নিয়ত করি যে আমরা আমাদের জীবন সুন্দর করবো আখ ফিকির করবো বলো নৌজান বলো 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 ইনশাআল্লাহ নজওয়ান তোমরা বলো তোমরা বলো আগামীর নৌজওয়ান সারা পৃথিবীতে আজকে আমি মাগরিববাদ কিশোর জওয়ানদের ওই সাগদা একটা গ্রাম তো ওইখানে বয়ান করছি এখন তো নজোয়ানদের একটা ছোট্ট সংগঠনের উদ্যোগে মাহফিল তো ওইখানে একজন এলাকার সম্মানী মানুষ বক্তব্য দিছে উনি পাঁচ মিনিট তো উনি বলতেছেন যে আমার বাহাত্তর বছরের জীবনে আমি এই প্রথম দেখলাম আমাদের এখানে আমাদের কিশোর যুবক ছেলেরা দিনই কাজের জন্য একটা ছোট্ট সংগঠন করে সামনে বাড়ছে তা আমি বলতেছিলাম তখন আলহামদুলিল্লাহ যদি সারা অঞ্চলে আমরা এক একশোটা মাহফিলও করি সারা দেশে এই যে প্রতিনিয়ত ছুটছি প্রতি একশোটা মাহফিলের মধ্যে আটানব্বইটা মাহফিল পঁচানব্বইটা মাহফিল কিশোর তরুণ নৌজয়ানদের উদ্যোগে যুবকের উদ্যোগে তাইলে এটা বোঝা যায় ইনশাআল্লাহ আগামীর সম্ভাবনা যে কিশোর তরুণ নজওয়ান ব্যাপকভাবে ইসলামের দিকেই ঢুকছে আল্লাহকেই পছন্দ করে কোরআনকেই পছন্দ করে অতএব একথায় স্পষ্ট ইনশাল্লাহ যুবক আগামীর পৃথিবী ইসলামের পৃথিবী মেহরবানি করে প্রত্যেকে ইনশা আল্লাহ তুমি নষ্ট হইও না তাইলে মাহাদিকে খুঁজে না দা জালের দলভুক্ত হইয়া যাইবা মনে রাখো পনেরো মাস এক টানা পৃথিবীর সমস্ত সুপার পাওয়ার একসাথে সহযোগিতা করে ইসরায়েলের ওই কুত্তাদেরকে গোটা ইউরোপ অস্ত্র দিয়ে দিয়ে সকল কিছু দিয়ে সহযোগিতা করছে তাদের হিসাবেই প্রায় চাইতে বেশি হাজারের মুসলমান রাজা একটি এলাকার মুসলমানকে শহীদ করছে সমস্ত বাড়ি ঘর মাটির সাথে মিশায়া দিছে লক্ষ লক্ষ ইমানদার ঘর হারা কিন্তু পনেরো মাস অনবরত এক টানা তাদের সমস্ত অস্ত্র বল প্রয়োগ করেও ইসরায়েলের কুত্তারা হেরে গেছে আলহামদুলিল্লাহ হেরে গেছে হেরে গেছে হেরে গেছে যুদ্ধ বিরতি দিতে বাধ্য হয়েছে নাকে খতিয়া বিলার মতো কুকুরের মতো পলায়ন করেছে বেটা অতএব এটাই প্রমাণিত সারা পৃথিবীতে জালেম পলায়ন করবে মজলুমের বিজয় হবে ইনশাআল্লাহ 5 আগস্টের জালেম পলাইছে আটই ডিসেম্বর সিরিয়ার জালেম পলাইছে ইসরায়েলের কুত্তাও পালায়া যাবে ইনশাআল্লাহ এজন্য মনে রাইখো আগামীর পৃথিবী ইসলামের পৃথিবী ইনশাআল্লাহ এজন্য কিশোর নজয়ান নিজের চরিত্র নিজের ঈমান নিজের আমল আখলা হেফাজত করেন ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দেন আল্লাহ কবুল করেন কেউ উঠা না না বাফ হুরাহুরি না আমি অনুরোধ করছি আমি মুসাফা করব না কারো সাথে আমার মাহফিল আছে আমি চলে যাইতে হবে এক্ষুনি এই জন্য দয়া করে পরম শ্রদ্ধেয় জনাব আলহাজ হজরত মৌরানা কারি আবুল কাসিম সরকার সাহেব দামাকাত আলিয়া তিনি ইনশাআল্লাহ নসিহত করবেন দোয়া করবেন